হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো দিনটা ছিল জন্মাষ্টমীর দিন, ভিডিওটা আনতে একটু দেরি হয়ে গেল। আর সকাল সকাল উঠেই দেখো স্নান সেরে মা আমাকে পায়ে আলতা পরাতে বসেছে। আমি তো তোমরা জানোই সি সেকশনের পর নিচে আলতা পরতে পারি না। তো মা পাটা একটু ভিজেছিল বলে আঁচল দিয়ে মুছে দিচ্ছে। মা ওইভাবে পা মুছে দিচ্ছিল, খুব খারাপ লাগছিল। তো মাকে বলতেই মা বলল, তুই মেয়ের পা মুছিয়ে দিস না, তো সন্তান তো সন্তানই হয়, তার কোনো বয়স হয় না। তো যাই হোক, এই কথাটা শোনার পর সত্যি আমার কাছে কোনো উত্তর ছিল না। তো এই যে মা দেখো, মায়ের আলতা পরা হয়ে গেছে। মেয়েরা ওঠার আগেই মা আমাকে আলতা পরিয়ে দিল। তার কারণ হচ্ছে মেয়েরা যে শুধু আলতা পরছে দেখলে আলতা পরতে চাইবে এমনটা নয়, মেয়েরা মানে আলতাটা নিজেরা পরতে, একা একা পরতে চাইবে, ঠিক আছে। তো যে কারণে মা আলতা পরিয়ে দিচ্ছে। আর কোনো পুজো টুজো থাকলে সকাল সকাল আলতা পরে নেওয়াটাই মনে হয় আমার জন্য অন্তত ভালো হয়। তো এই যে তারপর হাতে একটু আলতা দিয়ে দিল মা, জানি না এটা নাকি দিতে হয়। তো আলতা পরা আমার হয়ে গেছে। আর তারপর ঘরের পুজোটা আমি প্রথমেই দিয়ে নিলাম। আর দেখো আমার গোপু সোনাকে যখন একদম মানে তার জন্মদিনের জন্য স্পেশাল করে সাজিয়ে বসাবো আর কি, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। সকালবেলা যেটুকু পুজো দেওয়ার, এই যে গাছের ফুল দিয়েই পুজো দিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো জন্মাষ্টমী স্পেশাল তাল, আর তালের গন্ধে আমার খুব কষ্ট হয়, ঠিক আছে। তালের বড়া, যে কারণে আমি আমার বাড়িতে জন্মাষ্টমী পালন হলেও তালের বড়া আমি কিনে এনে পুজো দিই, কেননা গন্ধটা আমি একদম সহ্য করতে পারি না, ঠিক আছে, তালের। তো কিন্তু আমার গোপুসোনার কৃপায় বলো, গোপুসোনার ইচ্ছায় বলো, তার জন্য তাল ঠিক জোগাড় হয়ে গেল। এই যে কাকু দেখো, কাকুদের গাছের তাল এনে মাকে প্রত্যেক বছরই দিয়ে যায়, এই বছরও তার ব্যতিক্রম হলো না। এই যে মাকে ঠিক দুটো তাল দিয়েই গেল। তাই দেখে আমি যত না আনন্দ পেলাম, তার চেয়ে বেশি আমার ভয় করছিল যে তালের বড়াটা যখন বানানো হবে সেই গন্ধটা তো আমার নাকে যাবে, আর মানে আমার কষ্ট হয় সবচেয়ে বড় কথা। এই যে দেখো তাল মা রেডি করে নিয়ে তালের বড়া আমার গোপু সোনার জন্য ভাজতে শুরু করেই দিয়েছে। আর এই যে এইখানে মা ক্ষীর বানাচ্ছে। তো যেহেতু ঠাকুরের ভোগ বানাচ্ছিল মা, সেই কারণে এই যে মুখ ঢেকে নিয়ে বানাচ্ছে। আর আমার তুতুল সুইটস তো সেইটা দেখে এই দেখো নাক মুখ ঢাকছে, ঠিক আছে। এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো এত সুন্দর লাগে না। তারপর এই যে বাবা গাছ থেকে আজকে প্রচুর ফুল তুলে দিয়েছিল, তার সঙ্গে একটা গোলাপ ফুল ছিল যেটা আমার গোপুসোনার মালায় দেওয়ার জন্য বাবা তুলেছিল। তো বাবাকে বললাম ফুল আর মালা আনতে হবে না, তো আমি মালা গেঁথেই নিচ্ছি। তো চলো জায়গাটা মুছে নিয়ে মালা গাঁথতে বসবো। ফুলগুলো ঠিক থাকার জন্য আমি এসিটা জ্বালিয়ে নিলাম। আর এই যে পাঁচখানা মালা গেঁথে, টানা বসে মালা গেঁথে আমার অবস্থাটা দেখো, আমি আর নড়তে পারছি না কোমর যন্ত্রণায়। এমনি নিচে বসে আছি, তারপর মেঝেতে তা বেল্ট পরেছিলাম, তা সত্ত্বেও দেখো এইরকম অবস্থা, আমার চোখ মুখটার হাল হয়েছে দেখো। তো যাই হোক কষ্ট করে উঠলাম। উঠে আমাদের এখানে যেহেতু শ্রাবণ মাসের শেষ শনিবার ছিল, তো এখানে গ্রহরাজের পুজো হয়। তো মা সেখানে প্রত্যেকবারই পুজো দেয়। আমি বিয়ের আগে মায়ের সাথে উপোস করতাম এবং এই ব্রতটা পালন করতাম আর কি, করি আর কি।
তো যাই হোক, মায়ের সাথে আমি যেহেতু এবছর এখানে আছি, যাই একটু অঞ্জলি দিয়ে আসি। তো চলো, সামনেই মন্দির, এই যে এসে গেছি। আর দেখো বৃষ্টিটা এখন হচ্ছে না, আগে ছোটোবেলায় মনে আছে এই দিনটায় বৃষ্টি হলে কি অবস্থা হতো। তা যেহেতু আমাদের রাস্তাটা এবার কাটা রয়েছে, বৃষ্টি হলে অবস্থা খুবই খারাপ হয়ে যেত। তো চলো, পুজো চলছে, অঞ্জলি দেওয়ার শেষে এই যে এখানে ধূপবাতি দিচ্ছে বোন আর মা, দেখো মানে সবাই এখানেই ধূপবাতি দিচ্ছিল। দিয়ে আমরা বাড়ি চলে এলাম, এসে আমি একটু রেডি হয়ে নিয়েছি। কিছু ফল কেনার ছিল, তো প্রতিদেব আর আমি বেরোবো, যে কারণে এই যে দেখো একটু তৈরি হয়ে নিলাম, এসে গেছি ফলের বাজারে। তার আগে গোপুসোনার, এইবারে গণেশ ভাই গোপুসোনার জন্য কয়েকটা জামা কাপড় কিনে নিয়েছি। Excuse me. আর এই যে দেখো এখনো তাল নারকেল সব বিক্রি হচ্ছে, ফলের দাম ফুলের দাম তো আগুন, তো মানে এই দিনটায় তো বিশেষ করে। আর বাড়ি এসে মেয়েকে একটু সাজুগুজু করিয়ে দিয়েছে মা। এই যে বাবাও একদম তৈরি হয়ে গেছে, গোপু সোনার জন্মদিন পালন হবে তাই। এই দেখো বুবলাইকে বলছি একটু চুপটি করে দাঁড়াও, ছবি তুলবো, তার জন্য কি করছে দেখো। আর যেহেতু গোপু সোনার পুজো, সেই কারণে মেয়েদেরকে হলুদ পরানোর চেষ্টা করেছি আর কি। আর এইখানে যে ভোগ নিবেদন করা হয়েছে সব ঢেকে দেওয়া হয়েছে। আর দেখতে পাচ্ছ আমার গোপু সোনার মালা, রাধা মাধবের মালা, এই যে আমার গণেশ ভাইয়ের মালা, এগুলো কিন্তু সব আমি নিজে হাতে গেঁথেছি। বোনেরও সাজুগুজু হয়ে গেছে, আমাদের বিল্লিও এসে গেছে। তো এই যে দেখো আমার দুই মেয়েকেই বললাম গোপু সোনার প্রিয় রং হলুদ, দুজনকে হলুদ পরিয়েছি, মানে মা পরিয়ে দিয়েছে আর কি। আর এই যে আমাদের পুরোহিত, পার্মানেন্ট পুরোহিত, ঠিক আছে, আমার প্রতিদেব, সেও একদম প্রস্তুত পুজো করার জন্য। এই যে পুজোয় বসবে এবার। তো চলো গোপুসোনার জন্য এইটুকুই আয়োজন করতে পেরেছিলাম আমরা আর কি। রান্নাগুলো তো মানে লুচি, সিমুই, আলুর দম, ভাজা, ক্ষীর, বড়া, নাড়ু যা ছিল সব মা বানিয়েছে। আমরা গিয়ে ওই যে গোপুসোনার জন্য কিছু খাবার টাবার মিষ্টি টিষ্টি কিনে এনেছিলাম, ফল। তো চলো নিজেদের যেটুকু মানে সাধ্যের মধ্যে কুলিয়েছে আমার গোপুসোনাকে নিবেদন করেছি আর কি সবাই মিলে। আর এই যে দেখো এইবার গোপুসোনার পুজো হবে। আলাদাই আমার একটা আনন্দ হয় গোপুসোনার জন্মদিনের দিন। তার মাঝখানে বোন দৌড়ে গিয়ে বুবলাইকে গোপাল সাজিয়ে দিয়েছে, দেখছো তো, রাখাল বালক আর কি। তো এনেছিলাম এগুলো সৌর্যকে সাজাবো বলে, কিন্তু সৌর্যকে সাজানো হয়নি এর আগেও। আর ড্রেসটা যেটা সেটা তুতুল সুইটসের, ঠিক আছে। তো চলো পুজোটা হয়ে যাক, তারপর আবার আসছি। বুবলাই কিন্তু বাঁশি ধরে দাঁড়িয়েছে দেখো। তোমরা যারা আমার পুরনো মানে ভিউয়ার্স আছো তারা দেখে থাকবে, রায়পুরে থাকতেও বুবলাইকে গোপাল সাজিয়েছিল, তখন বুবলাই একদম ছোট্ট ছিল, পুরো অন্যরকম লাগছিল ওকে দেখতে। তো এই ছিল আমাদের আজকের আয়োজন, আর এই ছিল আমার আজকের ব্লগ, আমার জন্মাষ্টমী স্পেশাল ব্লগ। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর